অবিশ্বাস্য, চোখ ধাঁধানো, মনোমুগ্ধকর আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স নিয়ে আর কি বলা যায়। কদিন আগে ফর্ম হারিয়ে যিনি জায়গা হারিয়েছিলেন জাতীয় দলের একাদশে, সেই Mustafiz defending champion Chennai Super কিংসের জার্সিতে মনের মতো বিষয় ঘটালেন। আইপিএলে নিজের সেরা বোলিং করেছেন, সেই সাথে আইপিএলে 50 উইকেটের কীর্তি করেছেন বাংলাদেশি দ্বিতীয় বোলার হিসেবে মুস্তাফিজ। আইপিএলের 17তম আসরের প্রথম উইকেটটা বাগিয়ে নিলেন বাংলাদেশি পেসার মুস্তাফিজ। শুধু প্রথম উইকেটই নয়, প্রথম জোড়া উইকেটই ছিল তার দখলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে মুস্তাফিজের ঝলকে দিশেহারা হয়ে যায় বেঙ্গালুরু। প্রথমবার চেন্নাইয়ের হয়ে খেলতে নেমে বল হাতে চোখ ধাঁধানো পারফরমেন্স দেখিয়েছেন তিনি। চেন্নাইয়ের গড়ের মাঠে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বেঙ্গালুরুর অধিনায়ক Faf du Plessis. Deepak Chahar, Tushar Deshpande, Maheesh থিকশানারা দলকে উইকেট এনে দিতে ব্যর্থ হন। 4 ওভারে বেঙ্গালুরুর স্কোরবোর্ডে জড়ো হয় 37 রান। তাতে মূল কৃতিত্ব ছিল ফাফ ডুপ্লেসির। সেই ডুপ্লেসিকে সবার আগে শিকার করেন মুস্তাফিজ। পঞ্চম ওভারের তৃতীয় বলে রাচিন রবীন্দ্রর হাতে তালুবন্দী হন এই ব্যাটার। নতুন ব্যাটার রাজিত পাতিদার দিকে শুনে খেলতে গিয়ে দুটি বল ডট খেলেছেন। এরপর তাকে আউট করেছেন মুস্তাফিজ। আবারও মুস্তাফিজুর রহমান বোলিংয়ে আসেন দ্বাদশ ওভারে। 11 ওভার শেষে বেঙ্গালুরু যখন 76 রান তুলেছেন, তখনই মুস্তাফিজ বল হাতে আগুন ঝরালেন। প্রথমে ক্যাচের মাধ্যমে বিরাট কোহলিকে আউট করলেন। এরপর ক্যামেরন গ্রিনকে বোল্ড করে রীতিমতো তাক লাগিয়ে দিলেন চেন্নাই দর্শকদেরকে। শেষ পর্যন্ত 4 ওভারের বিনিময়ে 30 রান দিয়েছেন মুস্তাফিজ। তো সম্মানিত ভিউয়ার্স, আইপিএলের প্রথম ম্যাচে মুস্তাফিজের দাপটে বোলিং দেখে আপনি কতটা মুগ্ধ হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।